আচ্ছা, একবার ভাবুন তো, যদি এমন একটা মেশিন থাকত যা কিনা আমাদের বাতাস থেকে দূষণটাকে শুষে নিত, অনেকটা ভ্যাকিউম ক্লিনারের মতো। শুনতে সাইফাই মনে হচ্ছে, তাই না? কিন্তু এটা কিন্তু আর কল্পবিজ্ঞান নেই। আজকে আমরা ঠিক এই প্রযুক্তি নিয়ে কথা বলবো, carbon capture. দেখব কিভাবে এটা আমাদের বাতাসকে পরিষ্কার করে এই পৃথিবীকে বাঁচানোর একটা বিশাল সম্ভাবনা তৈরি করছে। প্রশ্নটা কিন্তু আসলেই বেশ গভীর। দেখুন, দূষণ বললেই আমাদের মাথায় কি আসে? কালো ধোঁয়া, তাই না? বা হয়তো আবর্জনার স্তূপ, মানে যা চোখে দেখা যায়। কিন্তু কার্বন ডাই অক্সাইড, এটা তো দেখাও যায় না, কোনো গন্ধ নেই। তো এমন একটা অদৃশ্য শত্রুকে আমরা আটকাবোটা কিভাবে? আর এখানেই আসছে আসল চমকটা। বিজ্ঞানীরা ঠিক এই অদৃশ্য শত্রুকে ধরার জন্যই এক দারুণ উপায় বের করে ফেলেছেন। উপায়টা কি? সরাসরি বাতাস থেকে একে ছেঁকে ফেলা। হ্যাঁ, ঠিকই শুনছেন। আর এই অসাধারণ প্রযুক্তির নামই হল carbon capture. চলুন এর ভেতরে ঢোকা যাক। তো এই carbon capture machine জিনিসটা আসলে কি? একদম সহজ করে যদি বলি, এটা হলো এক ধরনের বিরাট ফিল্টার। এর কাজ হলো আমাদের চারপাশের বাতাস থেকে ক্ষতিকর কার্বন ডাইঅক্সাইড গ্যাসটাকে খুঁজে বের করে আলাদা করে ফেলা। আর এর একটাই লক্ষ্য, একটাই উদ্দেশ্য, জলবায়ু পরিবর্তনের যে ভয়ঙ্কর গতি, সেটাকে থামানো। ব্যাপারটাকে আরও সহজে বুঝতে চান? তাহলে ভাবুন, এটা যেন আমাদের পুরো গ্রহটার জন্য বানানো একটা বিশাল এয়ার পিউরিফায়ার। আমাদের ঘরে যেমন ছোট পিউরিফায়ার থাকে যা একটা ঘরের বাতাসকে পরিষ্কার রাখে, এই প্রযুক্তিটা ঠিক তেমনই, কিন্তু এর টার্গেট হলো পুরো পৃথিবীর বায়ুমণ্ডলকে পরিষ্কার করা। বিশাল একটা ব্যাপার, তাই না? কিন্তু প্রশ্ন হল, এই আইডিয়াটা কি আকাশ থেকে পড়েছে, হুট করে চলে এসেছে? না, একদমই না। এর পেছনে কিন্তু কয়েক দশকের লম্বা একটা ইতিহাস আছে, অনেক গবেষণা, অনেক পরীক্ষা নিরীক্ষা। চলুন সেই গল্পটা একটু শুনে আসি, কিভাবে এই প্রযুক্তির জন্ম হলো। এর শুরুটা কিন্তু প্রায় ১০০ বছর আগে। বিজ্ঞানীরা তখন প্রথম খেয়াল করলেন যে পাওয়ার প্ল্যান্টগুলো থেকে অসম্ভব পরিমাণ কার্বন বেরোচ্ছে। এরপর ধরুন ৭০-এর দশকে একটা আইডিয়া এলো, আচ্ছা, কারখানা চিমনি থেকেই সরাসরি এই কার্বনটা ধরে ফেললে কেমন হয়? কিন্তু আসল খেলাটা ঘুরে গেল এই একবিংশ শতাব্দীতে এসে, যখন আবিষ্কার হলো ডাইরেক্ট এয়ার ক্যাপচার বা ডিএসি প্রযুক্তি। এটা ছিল একটা সত্যিকারের গেম চেঞ্জার। কারণটা কি? কারণ এখন আর দূষণের উৎসের কাছে দৌড়াতে হবে না, মেশিনটা যে কোনো জায়গায় বসিয়ে দিলেই হলো, এটা সরাসরি বাতাস থেকেই কার্বন শুষে নেবে। ইতিহাসটা তো দারুণ ইন্টারেস্টিং, তাই না? কিন্তু এখন আসল প্রশ্নে আসা যাক। এই যে আমরা বলছি বাতাস থেকে একটা অদৃশ্য গ্যাসকে আলাদা করে ফেলে, মেশিনটা এটা করে কিভাবে? এর ভেতরের মেকানিজমটা আসলে কি? চলুন এবার সেটাই একটু ভেঙে দেখি। তো একটা কার্বন ক্যাপচার মেশিনের ভেতরে আসলে কি কি থাকে? সহজ করে বললে এর চারটা মূল পার্টস আছে। প্রথমটা হলো এয়ার ইনটেক সিস্টেম। সোজা কথায় বিশাল বিশাল কিছু ফ্যান যা পাগলের মতো চারপাশ থেকে বাতাস টানতে থাকে। এরপর সেই বাতাসটাকে পাঠানো হয় একটা কেমিক্যাল ফিল্টারের মধ্যে, আর এই ফিল্টারটাই হলো আসল জাদুকর। এর ভেতরে এমন এক রাসায়নিক থাকে যা অনেকটা চুম্বকের মতো কাজ করে, কিন্তু এটা শুধু CO2 মলিকিউলকেই আটকে ফেলে, আর কিছু না।
এর পরের কাজটা করে রিজেনারেশন চেম্বার। এখানে তাপ দিয়ে ওই কেমিক্যাল থেকে বিশুদ্ধ CO₂ কে আলাদা করা হয়। আর সবশেষে স্টোরেজ সিস্টেম ওই ক্যাপচার্ড গ্যাসটাকে নিরাপদে জমা করে রাখে ভবিষ্যতের জন্য। পুরো প্রসেসটা তাহলে কেমন দাঁড়ালো? চারটা সহজ স্টেপ। স্টেপ 1, মেশিনটা প্রচুর পরিমাণে বাতাস ভেতরে টেনে নিল। স্টেপ 2, ওই বাতাসটাকে একটা কেমিক্যালের মধ্যে দিয়ে চালনা করা হলো, ধরুন সোডিয়াম হাইড্রক্সাইড। এই কেমিক্যালটা স্পঞ্জের মতো CO₂ শোষে নিল। স্টেপ 3, এবার ওই কেমিক্যালটাকে গরম করা হলো আর সাথে সাথেই খাঁটি CO₂ গ্যাসটা আলাদা হয়ে বেরিয়ে এলো। আর ফাইনালি স্টেপ 4, এই যে বিশুদ্ধ CO₂ পাওয়া গেল, এটাকে হয় মাটির অনেক গভীরে স্টোর করা হয় অথবা এটাকে রিসাইকেল করে নতুন কিছু বানানোর কাজে লাগানো হয়, যেমন ধরুন সিনথেটিক ফুয়েল বা পরিবেশ বান্ধব সিমেন্ট। আচ্ছা, টেকনিক্যাল ব্যাপার স্যাপার তো অনেক বোঝা গেল, মেশিনটা কিভাবে কাজ করে তার একটা ধারণা পাওয়া গেল। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন তো অন্য জায়গায়, সো what? মানে এতে আমাদের লাভটা কি? এই প্রযুক্তি কি আসলে আমাদের পৃথিবীকে, আমাদের ভবিষ্যৎকে বদলে দেওয়ার ক্ষমতা রাখে? এর আসল ইম্প্যাক্টটা কোথায়? চলুন এবার সেই আলোচনায় যাওয়া যাক। এর প্রভাবটা কিন্তু ছোটখাটো নয়, বেশ কয়েকটা দিকে এর বিশাল ইম্প্যাক্ট আছে। প্রথম আর সবচেয়ে জরুরি বিষয়টা হলো, এটা সরাসরি গ্লোবাল ওয়ার্মিংয়ের বিরুদ্ধে লড়ছে, মানে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে আমাদের হাতে থাকা অন্যতম সেরা একটা অস্ত্র। দ্বিতীয়ত, বাতাস থেকে CO₂ কমানোর মানে হল আমরা আরও বিশুদ্ধ বাতাসে শ্বাস নিতে পারব। তৃতীয় একটা দারুণ দিক হল, এই যে কার্বনটা ধরা হলো, এটাকে ফেলে না দিয়ে কাজে লাগানো যায়, যেমন সিনথেটিক ফুয়েল বা নতুন ধরনের সিমেন্ট তৈরিতে। এটা কিন্তু একটা নতুন ইন্ডাস্ট্রির সম্ভাবনার দরজা খুলে দেয়। আর সব মিলিয়ে দেশগুলো যে কার্বন নিউট্রাল হওয়ার লক্ষ্যমাত্রা ঠিক করেছে, সেটা পূরণ করতে এই প্রযুক্তি একটা বড় সাহায্য করতে পারে। এক কথায়, এটা আমাদের এই গ্রহটাকে বাঁচানোর একটা বাস্তবসম্মত উপায়। তো এতক্ষণ ধরে যা যা শুনলাম তাতে মনে হতেই পারে যে আমরা হয়তো ভবিষ্যতের কোনো প্রযুক্তি নিয়ে কথা বলছি, যা হয়তো আরও 50-100 বছর পরে আসবে। কিন্তু আসলেই কি তাই, নাকি এই ভবিষ্যৎটা ইতিমধ্যেই আমাদের দরজায় কড়া নাড়ছে? চলুন দেখি বর্তমান বাস্তবতাটা কি। উত্তরটা হল, এটা আর কোনো সায়েন্স ফিকশন নয়, এটা কোনো স্বপ্নও নয়, এটা ঘটছে এবং এটা এখনই ঘটছে। এর জলজান্ত প্রমাণ হল ক্লাইমওয়ার্কস, কারফেক্স, গ্লোবাল থার্মোস্ট্যাটের মতো কোম্পানিগুলো। এরা কিন্তু শুধু ল্যাবে বসে নেই, এরা আইসল্যান্ড, আমেরিকার মতো জায়গায় রীতিমতো ফ্যাক্টরি বসিয়ে দিয়েছে। আর এই প্লান্টগুলো এই মুহূর্তে আমরা যখন কথা বলছি, ঠিক তখনই আকাশ থেকে টনকে টন কার্বন ডাইঅক্সাইড শুষে নিচ্ছে। ভাবা যায়? যা একসময় শুধু কাগজের থিওরিতে ছিল, তা এখন আমাদের চোখের সামনে বাস্তব। তো সবকিছুর শেষে একটা বড় প্রশ্ন কিন্তু থেকেই যায়। আমাদের এই পৃথিবী যখন জলবায়ু সংকটের মুখোমুখি, তখন এই কার্বন ক্যাপচার প্রযুক্তি কি পারবে আমাদের রক্ষাকর্তা হতে? এটাই কি আমাদের ভবিষ্যৎকে সুরক্ষিত রাখার চাবিকাঠি হয়ে উঠবে? উত্তরটা হয়তো সময়ই আমাদের দেবে, কিন্তু একটা কথা বলতেই হয়, সম্ভাবনাটা সত্যিই বিশাল।